ভাত আর তরকারি, ভাত আর সবজি দেওয়া হলো।
এটা হলো আদ্যাপীঠ মন্দিরের এন্ট্রেন্স। ওখানে লেখা আছে, উপরে দেখতে পাচ্ছ, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। এটা হলো এন্ট্রেন্স। এখানে স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। আদ্যাপীঠ মন্দিরের এন্ট্রেন্স। একটা রাস্তা চলে যাচ্ছে ডান দিকে, যেটা পার্কিং এর দিকে, আর একটা রাস্তা বাঁ দিকে যাচ্ছি, ওই রাস্তাটাই তোমাদের দেখাবো। এই রাস্তা চলে এসছে একবারে আদ্যাপীঠ মন্দিরের দিকে। বাঁদিকে মন্দির রয়েছে, সেখানে পুজো দেওয়া হয়। আর ওখানে মূল মন্দির রয়েছে। মূল মন্দির খোলার সময়, বন্ধ হওয়ার সময় সবটাই এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। আজকে শনিবার, প্রচণ্ড ভিড় হয়েছে, এখন পুজো দেওয়া বন্ধ হয়েছে। এখানেই মন্দিরে পুজো দেওয়া হয়, আদ্যা মায়ের মন্দির। এখানে শিব মন্দিরও রয়েছে। আর মূল মন্দির হলো এটা, এটা নাট মন্দির। নাট মন্দির থেকে তোমরা মায়েরকে দর্শন করতে পারবে। এটা হলো নাট মন্দির। নাট মন্দিরের বাঁদিকে রয়েছে মহিলাদের জন্য, আর ডান দিকে রয়েছে পুরুষদের জন্য। আর এই হলো মায়ের মূল মন্দির, আদ্যা মন্দির। এই ভিডিওতে তোমরা ভোগ প্রসাদের কুপন থেকে শুরু করে মায়ের আরতি, মায়ের পুজো দেওয়া ইন ডিটেলস কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে। তো ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আদ্যাপীঠ মন্দিরে প্রতিষ্ঠাতা ছিলেন অন্নদা ঠাকুর। তিনি মা আদ্যাশক্তির নির্দেশে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটি শুধু একটি মন্দির নয়, এটি একটি আশ্রম, এটি একটি সাধনার স্থান। মন্দির চত্বরে রয়েছে রামকৃষ্ণদেব, সারদামণি ও স্বামী বিবেকানন্দের মন্দিরও। প্রতিদিন প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। বিশেষ করে পূর্ণিমা, অমাবস্যা ও কালী পুজোর দিন এখানে ভক্ত সমাগম হয় লক্ষাধিক। পুজো দেওয়ার সাথে সাথে আমরা এখানে ভোগ প্রসাদও গ্রহণ করব। সো ভোগ প্রসাদ গ্রহণের ইন ডিটেলস সব এই ভিডিওতে দেয়া থাকবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, এখানে ভোগ প্রসাদের কুপন পাওয়া যাচ্ছে। কুপন মূল্য আশি টাকা প্রতিজন। কুপন পাওয়ার সময় আর ভোগ প্রসাদ গ্রহণের সময় দেওয়া আছে ইন ডিটেলস, এছাড়া স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। এখন আমরা ঠিক চলে এসেছি মন্দিরের ঠিক বাঁদিক করে একটা জায়গায়, যেখান থেকে মাকে সুন্দরভাবে চাক্ষুষ দর্শন করা যাচ্ছে। মাকে যারা শাড়ি নিবেদন করে থাকেন, ঠাকুরমশাই সেই সব কটা শাড়ি সুন্দরভাবে মায়ের পায়ে ছুঁয়ে রেখেছেন এবং ভক্তরা সেটি চাক্ষুষ উপভোগ করছেন।
মন্দিরের ঠিক পেছন দিকটা আমরা রয়েছি এখন, দেখতে পাচ্ছ। আর ঠিক পাশেই রয়েছে একটা শিব মন্দির। শিব মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো। তার আগে এখানে একটা হোর্ডিং দিয়েছে, যেটা দু হাজার জন কুমারী পুজো ছয়ই এপ্রিল অনুষ্ঠিত হবে রবিবার সাত ঘটিকায়। তো যারা যারা কুমারী পুজো করতে ইচ্ছুক তারা অবশ্যই তোমরা এখানে আসতে পারো, এখানে কন্ট্যাক্ট করতে পারো। আদ্যাপীঠ মন্দিরে আমরা পেছন দিকটা রয়েছি, দেখতে পাচ্ছ এই হলো মূল মন্দিরটা। মূল মন্দিরের ঠিক ব্যাক সাইডে রয়েছে একটা মন্দির, যুগল মন্দির। চলো ভেতরে যাওয়া যাক। এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মন্দির। ইনি হলেন শ্রী শ্রী অন্নদা ঠাকুরের সহধর্মিণী। অন্নদা ঠাকুর যিনি এই আদ্যাপীঠ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার সহধর্মিণীর এখানে মন্দির রয়েছে। তিনি হলেন আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুর। তার মূর্তি, তার মন্দির এখানে রয়েছে। তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের মন্দির, আর তার পাশেই রয়েছে তার সহধর্মিণীর মন্দির।
এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে, এর পাশেই রয়েছে দেখছেন জুতো রাখার কাউন্টার। আদ্যাপীঠ মন্দিরের অপোজিটেই রয়েছে যুগল মন্দির, আর এই যুগল মন্দিরের ঠিক পাশেই রয়েছে, ঠিক অপোজিটেই রয়েছে জুতো রাখার জায়গা। সবাই জুতো যথাস্থানে রেখে কুপনের মাধ্যমে তোমরা ভেতরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। বাইরে জুতো রাখার থেকে ভেতরে জুতো রাখাটাই সেফ বলে মনে হয়, তাই জন্য আমরা ওখানে রেখেছিলাম। এটা ভোগ প্রসাদের লাইন পড়েছে, দেখতে পাচ্ছ। এখন ঘড়ির কাঁটায় এগারোটা ছুঁই ছুঁই, কিন্তু সাড়ে এগারোটা থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হবে। তার আগে থেকেই লাইন পড়ে গেছে। লাইন দীর্ঘতর থেকে দীর্ঘতর হচ্ছে। তুই আগে জল খেয়ে নিলি?
এক হাতে ক্যামেরা চালাবো আর এক হাতে
আপাতত পোলাও দেওয়া হয়েছে, পোলাও আর বেগুনি দেখতে পাচ্ছ। এরপর ভাত আসছে, ভাত দেওয়া চলছে, ভাত আর তরকারি।
ভাত আর সবজি দেওয়া হলো, শুক্তো, পোস্ত, পোস্ত দেওয়া হলো, ডাল দেওয়া হয়ে গেছে। অল্প দেবে না, অল্প অল্প, ব্যাস, অল্প অল্প, ব্যাস। খিচুড়ি আর চচ্চড়ি চলে এলো। সবার শেষে চাটনি আর পায়েস।
এখানে প্রত্যেকটা কন্টেনারে কিন্তু ভোগ প্রসাদ যাচ্ছে। এটা সেই রান্নাঘর, এখানে কিন্তু ভোগ প্রসাদ তৈরি করা হয়। কড়াইগুলো দেখতে পাচ্ছ, কন্টেনারগুলো দেখতে পাচ্ছ।
এখন আমরা এসে পৌঁছেছি মন্দিরের ঠিক আরেক দিকে, যেখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে অফিস ঘরের দিকে, আর এদিকে টু হুইলার আর ফোর হুইলার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে।
রয়েছে মা দুর্গার মন্দির, এখানে যজ্ঞ হচ্ছে। আর এটা parking slot, two wheeler parking হয়। এখানে টিকিট কাউন্টারে রয়েছে, এটা রয়েছে পার্কিং এর জন্য টিকিট কাউন্টার।
বন্ধুরা, এই ছিল আদ্যাপীঠ মন্দির দর্শনের ফুল ভিডিও। এখানে মায়ের পুজো থেকে শুরু করে ভোগ প্রসাদ, আরতি সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর তোমাদের ভালো লেগে থাকলে এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন মা আদ্যাশক্তি তোমাদের আশীর্বাদ করুক, এই চাইবো। আর দেখতে ভুলো না TheBong Scout.